রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের না আপনাদের মাঝে Sim Technology পক্ষ থেকে আবারও একটু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা অনেকে দেখতেছেন যে 60 জিবি, 35 জিবি বা 35 জিবির সাথে 200 মিনিট এই অফারগুলো কীভাবে হিট করতেছে। তো আপনাদেরকে আমি দেখাবো যে 35 জিবি আপনি কিভাবে এই অফারটা হিট করবেন, সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি সর্বপ্রথম কাস্টমার থেকে ওটিপিটা নিয়ে আসি। দেখেন আমি গ্রুপে পোস্ট করছি, তো এখানে একটা নাম্বার আছে। তো আমি কাস্টমার থেকে আমি অফারটা নেওয়ার জন্য ওটিপি নিয়ে আসবো। তো আমি কাস্টমার থেকে ওটিপি নিচ্ছি। সর্বপ্রথম আপনার রবি অ্যাপসটা লগ ইন করবেন এবং এখান থেকে আপনি কাস্টমারের কাছে ওটিপি পাঠাবেন। দেখেন আমি কাস্টমারের কাছে এখান থেকে ওটিপি পাঠাচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি কাস্টমার থেকে ওটিপি নিব এখন, ঠিক আছে। তো এই যে কাস্টমার থেকে ওটিপি নিচ্ছি, তো আমি নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো এখন ওটিপি নিচ্ছি, ঠিক আছে। ওটিপি চলে গেছে, আমি কাস্টমার থেকে ওটিপিটা নিয়ে আসি। তো দেখেন আমি কাস্টমার থেকে এখন ওটিপিটা এখান থেকে নিয়ে নিলাম 495761। তো আমি এখন রবি অ্যাপসটা লগ ইন করব। 495761। তো দেখেন আমি অ্যাপসটা লগ ইন করতেছি। তো অলরেডি আমার লগ ইন করা হয়ে গেছে। এখন কিভাবে হিট করতে হবে তো A to Z সম্পূর্ণ আপনাদেরকে দেখাই দেব। তো আপনারা কেউ ভিডিওটা 1 মিনিট স্কিপ করবেন না, স্কিপ করে দেখলে ভিডিওর শুরুতে কি বলছে বা মাঝে কি বলছে আপনারা কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে। তো এই জন্য কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আচ্ছা দেখেন আমরা কাস্টমার থেকে কিন্তু ওটিপি নিছি। ওটিপি নেওয়ার পর কিন্তু আমরা অ্যাপসটা লগ ইন করছি। দেখেন এই আমাদের এখানে দেখেন ব্যালেন্স আছে 261 টাকা আমাদের এখানে মেন ব্যালেন্সে অ্যাড আছে। তো এখন অফারটা হিট করব কি করে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কি করবেন, ইজি প্ল্যান খুঁজবেন। তো আমি এখান থেকে ইজি প্ল্যান খুঁজে নিলাম। তো ভিডিওটাকেও 1 মিনিটও স্কিপ করবেন না, এখান থেকে ইজি প্ল্যান খুঁজলাম। তো দেখেন ইজি প্ল্যানের উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এরপরে আমরা সর্বপ্রথম কি করে দেবো, সর্বপ্রথম যে আমাদের যে এই যে ডাটাটা আছে এই ডাটাটা করে দেবো আমরা 0 0 করে দেবো। 0 0 করার পর তারপর আপনারা দেখবেন যে এই যে ডেলি প্যাকেজ, ঠিক আছে, এই ডেলি এই এখানে 5 জিবি করে দিবেন। 5 জিবি করার পর আমাদের কাজ কি আমি দেখাই সেটা। আমাদের কাজ হল কি যে এখান থেকে আমরা মিনিটটা 0 করে দেবো। তো 0 করার পর আমাদের এখান থেকে দেখেন রেট কাটতেছে কত। তো আমাদের এখান থেকে কিন্তু রেট কাটতেছে 220 টাকা, ঠিক আছে। আপনাদের সরাসরি লাইভ প্রুফ দেখাচ্ছি। এরপর আমরা এখানে পার্সেল প্যাকেজে ক্লিক করলাম। তো আমাদের এখান থেকে 220 টাকা কাটতেছে। এবার আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। তো যখন কনফার্মে ক্লিক করে দেবো, তো কাস্টমার এখানে কিন্তু অলরেডি কিন্তু ভাই এখানে চলে আসছে। এখন আপনি বললেন যে ভাই 5 জিবি গেছে। ভাই দেখেন মজার বিষয় ভাই, দারুণ একটা টেকনিক। তো দেখেন আমরা এখানে 5 জিবি দিছি, 35 জিবি যুক্ত হয়ে গেছে। তো ভাই দেখেন 35 জিবি এখানে যুক্ত হয়ে গেছে। মেয়াদ কতদিন? মেয়াদ হল কিন্তু 7 দিন গেছে। এখন মেয়াদ বাড়াবেন কি করে? তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখনও ভাইয়ের চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেয়ে যাবেন এবং ভিডিও একটা লাইক দিবেন, ঠিক আছে? তো এখন আমরা মেয়াদ বাড়ানোর জন্য এখান থেকে আবারও আমরা সেই ইজি প্ল্যানে যাব। তো দেখেন এখান থেকে আমরা ইজি প্ল্যানে ক্লিক করলাম। ইজি প্ল্যানে ক্লিক করার পরে এরপর আবার এসে গেলাম। তো এখান থেকে আমরা সর্বপ্রথম ডাটাটাকে জিরো করে দেবো। ডাটাটাকে জিরো করার পরে এখান থেকে আমরা দিয়ে দেবো মিনিট দেবো কিন্তু 10 মিনিট। এখানে মেয়াদ করে দেবো 30 দিন। এখানে কাটতেছে হলো কিন্তু 20 টাকা। তবে 20 টাকা যদি কাটে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে মেয়াদটা বাড়বে না। তো এখন আমাদের এখানে কি করতে হবে, তো আমরা যে এই দেখেন এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করতে পারবেন, তবে এইটা সিলেক্ট করলে সব থেকে বেটার হবে। তো আপনি এটা সিলেক্ট করবেন। তো এখন আপনারা অনেকে বলতে পারেন যে এটা কি সিলেক্ট করলে কি এমবির মেয়াদ বাড়বে? তো আমি এ টু জেড সম্পূর্ণভাবে ধারণা কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করব যে এমবির মেয়াদ কতদিন থাকবে বা কি দেখি আপনারা যে সময় কোম্পানি বন্ধ করে দেবে তখন বুঝবেন কীভাবে, সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই টিপসটা কিন্তু শিখাই দিব। তো এখান থেকে আমরা ক্লিক করে দিলাম 40 টাকা। দেখেন এখান থেকে আমাদের কাটতেছে, তো 40 টাকা কাটতেছে। তো আমরা এখানে দিলাম। তো আগে আপনাদেরকে মেয়াদটা দেখাই। তো মেয়াদটাকে দেখাইছি। তো মেয়াদ কিন্তু দেখেন এখানে কত তারিখ আছে, 18 তারিখ পর্যন্ত। এখন মেয়াদ বাড়বে কীভাবে আমি দেখাই দিই। তো এখানে 10 মিনিট দেওয়ার পর 30 দিন দিবেন। তারপর আপনার এই যে পার্সেলস এখানে আসবেন, আসার পরে এই যে অপশনটা এটা সিলেক্ট করে দেবেন। সকলে একটু দেখেন মনোযোগ সহকারে দেখেন, এই অপশনটা সিলেক্ট করে দেবেন, এখানে টিক দিয়ে দেবেন। তো আমাদের এখান থেকে কাটতে 40 টাকা, 40 টাকা কাটলে এবারে আমরা এখানে যাব। তো এখানে যাওয়ার পরে দেখেন 40 টাকা কাটছে আমাদের এখান থেকে। তো এখন আমরা কি করব, দেখেন এই যে কনফার্ম আছে, এই এখান থেকে কনফার্ম করে দেবো। তো আপনাদেরকে সরাসরি ভাই লাইভ প্রুফ দেখাবো, আমি সরাসরি লাইভ প্রুফ দেখাবো। তো দেখেন এখানে অলরেডি 30 দিন মেয়াদে চলে গেছে। এখন দেখেন আমাদের কি মেয়াদটা বাড়ছে কি বাড়েনি এটা আপনাদেরকে দেখায়। তো আমি এই যে মেয়াদ দেখার জন্য চলে আসলাম। তো এখন দেখেন এখানে কিন্তু ভাই দেখেন একটা মাথা নষ্ট করা আপডেট কিন্তু এখানে কিন্তু দেখেন কত হয়েছে, এখানে মেয়াদ কিন্তু 11ই জুলাই, ঠিক আছে, এখানেও 11ই জুলাই হয়ে গেছে ভাই। তো দেখেন মেয়াদটা কিন্তু বেড়ে গেছে অলরেডি। তো ভাই এখন আপনাদেরকে দেখছেন তো আপনারা কয় টাকা এটা হিট করা হয়। তো আমি ক্যালকুলেটর হিসেব করে দেখাচ্ছি যে এটা 260 টাকা হিট করা হচ্ছে। এখন এমবির মেয়াদটা বাড়বে কি করে? তো এইটা কখন বন্ধ হয়ে গেলে আপনি বুঝতে পারবেন সেটাও আপনাদেরকে বলবো। তবে তার আগে ভাই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা ভাইয়ের চ্যানেলে এখনও নতুন রয়েছেন ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও কিন্তু সকলের আগে আপলোড করলে, ইউটিউবে আপলোড করলে আপনি পেয়ে যাবেন। তো এখন দেখেন যে এটার মেয়াদ থাকবে কতদিন। তো আপনারা এই যে দেখেন এখানে কিন্তু 50 এমবি যুক্ত হয়ে গেছে, আমাদের এখানে 50 এমবি যুক্ত হয়ে গেছে। তো এই 50 এমবি যতদিন পর্যন্ত আপনারা এই যে দেখাই আমি, এই ইজি প্ল্যানে আবার যাবেন, ইজি প্ল্যানে যাওয়ার পরে এই ইজি প্ল্যানে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আমরা যে অপশনটা সিলেক্ট করতেছি, তো এইখানে যতদিন পর্যন্ত এই যে এমবিটা শো করবে, ঠিক আছে, এই যে এমবিটা শো করবে, এই 50 এমবি যতদিন শো করবে ততদিন পর্যন্ত আপনি মেয়াদ বাড়ালে কিন্তু বাড়বে। আর এটা কোম্পানি হয়তো বুঝতে পারবে না, তো যতদিন পর্যন্ত এখানে এমবি থাকবে ততদিন পর্যন্ত মেয়াদ বাড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো আরও অন্য অন্য যে প্যাকেজগুলো রয়েছে এইগুলো আপনাদেরকে হিট করে দেখাবো। তো এই পর্যন্ত ভিডিও সংক্ষিপ্ত করব। তো সবাই নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।